আমার ভাইয়েরা, আরেকটা আমল আপনাদেরকে বলি, ওই যে ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, শিশু বাচ্চা কান্না করে, কান্না করে এমন বাচ্চা আছে না নাই?
আমার ভাইয়েরা, আরেকটা আমল আপনাদেরকে বলি, ওই যে ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, শিশু বাচ্চা কান্না করে, কান্না করে এমন বাচ্চা আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
বেশি বেশি করে কান্না করতেছে, কান্না কোনোভাবেই থামানো যাচ্ছে না।
বেশি বেশি করে কান্না করতেছে, কান্না কোনোভাবেই থামানো যাচ্ছে না।
এখন আপনি যদি ও ভাই, যদি ওই ছোট বাচ্চাটাকে আপনি আইনা যদি আপনার কোলের মধ্যে নেন, দুই হাতের কোলের মধ্যে নিলেন, বাচ্চাটা কিন্তু কাঁদতেছে।
এখন আপনি যদি ও ভাই, যদি ওই ছোট বাচ্চাটাকে আপনি আইনা যদি আপনার কোলের মধ্যে নেন, দুই হাতের কোলের মধ্যে নিলেন, বাচ্চাটা কিন্তু লাইবেন।
আর দুরূদ শরীফটা যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ, এই দুরূদ শরীফটা পড়তে থাকবেন, পড়তে থাকবেন, ঝুলাইতে থাকবেন, হঠাৎ করে দেখবেন এই শিশু বাচ্চারা কান্না বন্ধ হয়ে যাবে।
আর দুরূদ শরীফটা যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ, এই দুরূদ শরীফটা পড়তে থাকবেন, পড়তে থাকবেন, ঝুলাইতে থাকবেন, হঠাৎ করে দেখবেন এই শিশু বাচ্চারা কান্না বন্ধ হয়ে যাবে।
আমার ভাইয়েরা, আচ্ছা বলে নামাজের মধ্যে দুরূদ শরীফ আমরা বৈশা পড়ি না দাঁড়ায় পড়ি?
আমার ভাইয়েরা, আচ্ছা বলেন, নামাজের মধ্যে দুরূদ শরীফ আমরা বসে পড়ি না দাঁড়ায় পড়ি?
জোরে বলেন, বৈশা পড়ি না দাঁড়ায় পড়ি?
জোরে বলেন, বসে পড়ি না দাঁড়ায় পড়ি?
যদি কোনো ব্যক্তি বলে আরে বৈশা পড়লে দুরূদ শরীফ আদায় হয় না, দাঁড়াইতে হয়, দাঁড়াইতে হয়, আমি বলবো যদি বৈশা পড়লে দুরূদ শরীফ না হয়, তাহলে আমরা যে নামাজের মধ্যে বৈশা দুরূদরা পড়ি, তাহলে মনে হয় দুরূদ শরীফ আদায় হয় না।
যদি কোনো ব্যক্তি বলে আরে বৈশা পড়লে দুরূদ শরীফ আদায় হয় না, দাঁড়াইতে হয়, দাঁড়াইতে হয়, আমি বলবো যদি বৈশা পড়লে দুরূদ শরীফ না হয়, তাহলে আমরা যে নামাজের মধ্যে বৈশা দুরূদরা পড়ি, তাহলে মনে হয় দুরূদ শরীফ আদায় হয় না।
তাহলে আমরা বুঝলাম বৈশা পড়লেও দুরূদ আদায় হয়, দাঁড়ায় পড়লেও দুরূদ আদায় হয়।
তাহলে আমরা বুঝলাম বৈশা পড়লেও দুরূদ আদায় হয়, দাঁড়ায় পড়লেও দুরূদ আদায় হয়।
যেহেতু জানাজা নামাজের মধ্যে আমরা দাঁড়ায় দুরূদ শরীফ পড়ি, পড়ি কি পড়ি না?
যেহেতু জানাজা নামাজের মধ্যে আমরা দাঁড়ায় দুরূদ শরীফ পড়ি, পড়ি কি পড়ি না?
আমার ভাইয়েরা, বৈশা পড়লে দুরূদ হবে, দাঁড়ায় পড়লে দুরূদ হবে, শুইয়া শুইয়া পড়লে দুরূদ হবে, হাঁটতেছি চলতেছি, যদি পড়তে থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ আদায় হবে কি হবে না?
আমার ভাইয়েরা, বৈশা পড়লে দুরূদ হবে, দাঁড়ায় পড়লে দুরূদ হবে, শুইয়া শুইয়া পড়লে দুরূদ হবে, হাঁটতেছি চলতেছি, যদি পড়তে থাকি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ আদায় হবে কি হবে না?
হবে, বুঝতে হবে।
হবে।